তৃণমূলের ২১শে জুলাই সমাবেশ, ধর্মতলায় চলছে জোর কদমে প্রস্তুতি। এদিকে জেলা থেকে যেতে শুরু করেছে তৃণমূল কর্মী সমর্থকেরা। ২১শের সমাবেশে যোগ দিতে দুবরাজপুর ব্লক অঞ্চল থেকে প্রায় হাজার খানেক তৃণমূল কর্মী সমর্থকেরা রওনা দিলেন ধর্মতলার উদ্দেশ্যে। তৃণমূল কর্মী সমর্থকদের সঙ্গে ছিলেন দুবরাজপুর ব্লক যুগ্ম আহ্বায়ক রফিউল খান, লোবা অঞ্চল সভাপতি পিনাকি চক্রবর্তী সহ অন্যান্য নেতৃত্ব।
দুবরাজপুর ব্লক লক্ষ্মীরামপুর অঞ্চলের কুড়ালজুড়ি গ্রাম থেকে আমরা সবাই কলকাতায় যাচ্ছি।
আমাদের দুবরাজপুর ব্লক থেকে আজকে ট্রেনে এখন যাচ্ছে প্রায় হাজার খানিক লোক যাচ্ছেন এবং আমাদের বাস আছে, ছোট গাড়ি আছে, এইসব নিয়ে আরও 1000 লোক কালকে তারা রওনা দেবেন, কালকে পৌঁছাবেন ওরা। আমরা আজকে কাতারে কাতারে লোক ওখানে আজকে আমরা সবাই যাওয়ার জন্য আজকে প্রস্তুতি নিয়েছি এবং ঝড় বৃষ্টি যতই যাই আসুক না কেন, আমরা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যেভাবে আমরা চলছি, আগামী দিন সেইভাবেই চলবো। এবং ঝড় বৃষ্টি আমরা কোনো কিছুই মনে করি না, যতই ঝড় বৃষ্টি আসুক, আগুন আসুক, সব ঝাঁপিয়ে আমরা সেই জায়গায় পৌঁছাই এবং আগামী দিনও পৌঁছিয়েছি, আজও পৌঁছাবো।